সরাসরি কইতাম পারছি, দাবি জানাইতাম পারছি ধানর শীষর পক্ষে। আপনারা ব্যারিকেড দেওয়ার আবেদনটা আপনারার কাছে জানাইছি, আর আপনারাও আমার লগে ওয়াদাবদ্ধ হইছইন করিয়া ধানর শীষরে বিজয় করিয়া দিবা আপনারা, আমরা।
13ই জুলাই 2023, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভা অনুষ্ঠিত। 27 আগস্ট রোজ বুধবার উত্তরা খাজনা নয়াবাজারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, বিএনপির আন্তর্জাতিক ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটির সদস্য ও সিলেট বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য ডক্টর এনামুল হক চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর এনামুল হক চৌধুরী বলেন, দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 17 বছর থেকে এই দেশকে নিয়ে পরিকল্পনা করতেছেন, দেশকে নিয়ে ধারণা করতেছেন, এই দেশের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতেছেন।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দীর্ঘ 17 বছর থেকে এই দেশকে নিয়ে পরিকল্পনা করতেছেন, এই দেশকে নিয়ে ভাবনা করতেছেন, এই দেশের সমস্যা নিয়ে সমাধান করার জন্য রাস্তা খুঁজতেছেন, এই দেশকে নিয়ে আন্তর্জাতিকভাবে এবং দেশে আমরা এটাকে নিয়ে কেমন করে নতুন বাংলাদেশ চাই, তার নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। এটা সত্য কিনা না? অন্যায়ের সাথে আপোষ করেন নাই, সেই জন্য তিনি স্বৈরাচারী হাসিনাকে মোকাবেলা করছেন। শেষে রেজাল্টটা কি হলো? হাসিনা পলাতক হইল, বেগম খালেদা জিয়া বাংলাদেশে সম্মানের সাথে থাকতেছে এবং শুধুমাত্র থাকতেছে না, তিনি এখন বাংলাদেশের অভিভাবক।
অনুষ্ঠানের শুরুতে কুরআন পাক থেকে তেলাওয়াত করেন হাফিজ শেবুল আহমদ।
أنفسكم عزيز عليه.
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম সম্পাদক মাবিয়া আলম রুহান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শাহেদুল ইসলাম মুন্না, বিয়ানীবাজার উপজেলা ছাত্রদল, দেলোয়ার হোসেন, আহ্বায়ক কুড়ারবাজার ইউনিয়ন যুবদল, শাহ এহমদাদুল্লাহ, কুয়েত বিএনপি, জিয়াউল হক, সাংগঠনিক সম্পাদক কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি, জুবের আহমদ, যুগ্ম সম্পাদক কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি, এম এস আমাদ তাফাদার বাবেল, সাবেক সিনিয়র সহসভাপতি বিয়ানীবাজার উপজেলা ছাত্রদল। বক্তব্য রাখেন আব্দুল বাসিত, শ্রমিক দলের সভাপতি আলী হাসান, সিলেট জেলা বিএনপি সহসভাপতি আব্দুল ফাত্তাহ বক্সি সহ 5 নং কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
আমরা ধান প্রতীক নিয়ে আসবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব বলেছেন, এখনো কাউকে নমিনেশন দেন না, এখনো এই নির্বাচনী বোর্ডটা বসে নাই। অনেকে বলতেছেন ফরিদের পকেটে, কেউ বলতেছেন পাঞ্জাবের পকেটে, কেউ ছবি তুলিয়া খালি দেখাই না। কেন মামুন বাড়ি নি, মামুন আমার জানলাম মতো। ওগুলা কিলা তুলে আমার জানা আছে।
এখানে বালু দিয়ে কিভাবে ফুটবল বানাইতে হবে জানা আছে। এই জন্য বললাম, মায়ের কাছে এইগুলো ভোগ দিয়ে না।
ঘন্টাখানিক বললেও শেষ হবে না। উনার সম্বন্ধে আমি দুই একটা কথা বলতে চাই। ওনার সম্বন্ধে কিছু আমাদের নেতৃবৃন্দ কিছু কথা বলেছেন যে উনি নাকি হঠাৎ এসেছেন, এর আগে দেখেন নাই, বিএনপি থেকে উড়ে এসে জুড়ে বসেছেন। উনি উড়ে এসে জুড়ে বসেন নাই, যেটি আমি নিজে ওনার সাথে ছিলাম। আমি একজন জুলাই যোদ্ধা এবং আহত। আমি ওনার সাথে জুলাইয়ে উনি আমাদের সাথে আন্দোলন, সংগ্রাম, হরতাল, পিকেটিং সব কিছুতে আমাদের অংশগ্রহণ ওনার ছিল। এবং রোড ফর ডেমোক্রেসি, চলো চলো ঢাকা, 28 অক্টোবরের ঢাকার মহাসমাবেশে উনি উপস্থিত ছিলেন এবং আন্দোলন সংগ্রামের সব কিছুতেই ওনার অংশগ্রহণ ছিল। শুধু তাই নয়, 1/11-এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন যে সময় আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওনারা পায়তারা করছিল দেশ থেকে ত্যাগ করার জন্য, ওনার দেশ থেকে বাইর করার জন্য আমাদের নেত্রীকে, তখনই উনি সৌদি কিংয়ের ফ্যামিলির সাথে যোগাযোগ করে এবং সৌদি রাষ্ট্রদূতের সাথে যোগাযোগ করে বলছিলেন যে আমাদের নেত্রী উনি স্বইচ্ছায় যাবেন না, দেশ ত্যাগ করবেন না।